Youtube এর টাকা নাকি হারাম, এই কথাটা কতটুকু সত্যি সব কিছুই বলবো আপনাদের সাথে। সাথে আজকে একটা বেবি ড্রেসের সেলাই এবং দুইটা বেবি ড্রেস কাটিংও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। 4 বছরের মাপে এই ড্রেসটা আমি কাটিং করেছিলাম, আর কিছুদিন আগে এটার কাটিংটা শেয়ার করেছিলাম। তো এক আপু কমেন্ট করেছিলেন, আপু সেলাইটাও দেখতে চাই। তো আজকের ভিডিওতে এই সেলাইটাও দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসটার কাটিংটা যারা দেখেননি তারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সেখানে কিন্তু এটার কাটিংয়ের ভিডিওটা দেওয়া আছে। এই ড্রেসের হাতাটা আমি প্রিন্সেস হাতা দিয়েছি। আর হ্যাঁ, নেটের এই ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, আর প্রতিটা ড্রেস তো সেলাই করার পর কিন্তু আসলেই অনেক ভালো লাগছিল। এ ধরনের একটা ড্রেস মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু হাজারের উপরে লাগে, তো আর নিজেরা যদি তৈরি করা যায় তাহলে কিন্তু 500 টাকাই হয়ে যায়। তো সেলাইগুলো দেখতে থাকুন আর কথাগুলো বলতে থাকি। তো কিছুদিন আগে একজন, কিছুদিন না, গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল যে আমি যখন Youtube এর টাকা নিয়ে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো সেখানে এক আপু কমেন্ট করেছে যে Youtube এর টাকা হারাম। তো আমার কথা হলো, Youtube এর টাকা যদি হারামি হতো তাহলে এত এত আলেমগণ যারা মাদ্রাসার হুজুর আছে যারা, তারাও কিন্তু প্রচুর চ্যানেল খুলেছে এবং ফেসবুক পেজ খুলেছে। তো আমার মনে হয় তাদের চাইতে আপনি বেশি জানেন না। সে মানে তারা যে এত চ্যানেল খুলেছে, তারা যে ফেসবুক পেজ খুলেছে, তারাও কিন্তু আর্নিং করছে, তারা কিন্তু না জেনেই এগুলো করছে না। আর আমি বলবো হারাম তাদের জন্য যারা ধরেন এটা অপব্যবহার করছে। যেমন ধরেন এই প্ল্যাটফর্মে অনেকেই অনেক উল্টাপাল্টা ভিডিও শেয়ার করে থাকে, আবার অনেকে আছে যেমন নাচানাচি, গান গাওয়া, মানে এই ধরনের ভিডিও শেয়ার করে থাকে। তো ইউটিউবটা আমি মনে করব অনেক গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম, কারণ এইখানে অনেক শিক্ষণীয় ভিডিও শেয়ার করা হয় আর যেটা মানুষের অনেক উপকারে আসে। যেমন আমি যে কাজগুলো করি আমি সেই কাজগুলো শেয়ার করি, তো এইটা কিন্তু মানুষের শেখার মতো অনেক কিছু আছে। আমি অনেক বিজনেসের আইডিয়া দিয়ে থাকি, কাজগুলো শেয়ার করি, এগুলো শেখার মতো অনেক কিছু আছে। আর হ্যাঁ, এই প্ল্যাটফর্মে কেউ শুয়ে বসে ইনকাম করতে পারে না। এই প্ল্যাটফর্মে ইনকাম করতে গেলেও কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। চ্যানেল খোলা হতে শুরু করে পুরো 1 বছর 3 মাস টানা, 1 বছর 3 মানে 15 মাস এক টানা কাজ করার পর আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি। আর এই জার্নিটা কিন্তু এত সহজ ছিল না। এমনও হয়েছে আমি অনেক কষ্ট করে সারাদিন ভিডিও শ্যুট করেছি, সেটা আমি এডিট করেছি, ভয়েস দিয়েছি, কিন্তু সেভ করতে গিয়ে আমার পুরো ভিডিওটাই ডিলিট হয়ে যায়। তো এমন করতে করতে প্রায় 5 দিন, 6 দিন, 10 দিন এইরকম হয়েছে যে ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। আর এমনও হয়েছে আমি বসে বসে কান্নাও করেছি যে এত কষ্ট করে আমি ভিডিওগুলো এডিট করলাম, এত কিছু করলাম, আর ভিডিওগুলো ডিলিট হয়ে গেল, তখন কেমন লাগে। আপনারা একটা 10 থেকে 15 মিনিটের ভিডিও দেখেন, কিন্তু এই 10 থেকে 15 মিনিটের ভিডিওর জন্য আমাদের 24 ঘন্টা সময় দিতে হয়। হারাম কাকে বলে জানেন? যেটা মানে ওই যে টাকা দিয়ে সুদ খাওয়া হয় এবং ঘরে বসে মানে ইনকাম, এটা হচ্ছে সুদ খাওয়াটাকেই বলে হারাম, ঘুষ খাওয়াটা হচ্ছে হারাম। যেমন এগুলো হচ্ছে জুলুম, মানে মানুষের উপরে জুলুম করে যে টাকাটা নেওয়া হয় সেটাকে হারাম বলা হয়। এখানে আমরা পরিশ্রম করে টাকা ইনকাম করছি, তাই আমি কখনোই এটা মনে করি না যে এটা হারাম। যদি হারামই হতো তাহলে দেশ বিদেশের নানান জায়গার কোটি কোটি মুসলিমরা কখনোই এই কাজে আসতো না। আর হ্যাঁ, যিনি এই কমেন্ট করেছেন তার নিজেরও কিন্তু একটা চ্যানেল আছে, এমনকি সে তার চ্যানেলের যে পিকচারটা মানে প্রোফাইলটা, সেখানেও সে তার নিজের বিয়ের সাজ করা ছবি প্রোফাইলে দিয়েছে। তো যাই হোক, তার ব্যক্তিগত ব্যাপার, এইসব ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, তো আপনারাই বলে দিয়েন না আসলে এখানে আর কি বলার আছে। আমরা সব সময় কি করি, শোনা কথায় কান দেই বেশি। আমি বলবো কখনোই শোনা কথায় কান না দিয়ে সেই কথাটা যাচাই করার চেষ্টা করবেন। কোনটা হালাল এবং কোনটা হারাম এই সম্পর্কে জানার মতো জ্ঞান আমাদের থাকা উচিত, কমন সেন্স থাকা উচিত, কারণ আমরা মুসলিম। আমরা মুসলিম হয়ে যদি হালাল হারামের পার্থক্য না বুঝি তাহলে আর কিছুই বলার নেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন কাজের কথায় আসি। তো পার্টি ড্রেসের কুচি, পার্টি ড্রেস বলতে প্রত্যেকটা ড্রেসের কুচি আমি সবসময় আলাদাভাবে মানে কাপড়ের সাথে একসাথেই কুচিটা দেই, কিন্তু এইবার একটু এইভাবে সুতা টেনে তারপরে কুচিটা দিয়েছি। তো দেখলাম যে না, এইভাবে কুচিটা দেওয়াতে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, মানে একটু ফ্লাফি হয়ে আছিল। তো এই ড্রেসটা কমপ্লিট হওয়ার পর এত বেশি সুন্দর লাগছিল কি বলবো। তো আমার ছোট বোনের মেয়ের জন্য এই ড্রেসটা আমি করেছি, আর আমার বোন কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করেছে। বিশেষ করে এই ড্রেসটা এই হাতাটার জন্য আরো বেশি সুন্দর লাগছিল। তো আমার মেয়ের জন্য এখনো পর্যন্ত ড্রেস তৈরি করতে পারিনি, মানে কেটে রেখেছি কিন্তু এখনো সেলাই করা হয়নি। অলরেডি আমার মেয়ের অনেকগুলো ড্রেস হয়ে গিয়েছে, তাই ভাবছি ওই ড্রেসটা সেলাই করব নাকি। তো ওইটা সেলাই করতে যেহেতু অনেক সময় লাগবে। অনেকগুলো ড্রেসও গিফট পেয়েছে, আর সবগুলো ড্রেসই একদম গর্জিয়াস, মানে তোলা জামা। তো সুতির ড্রেস খুব একটা আমার মেয়ের নেই, তাই ভাবছি ওই ড্রেসটা সেলাই না করে আমি সুতির ড্রেস সেলাই করবো কয়েকটা। তো এই যে পা ফাতা মানে প্রিন্সেস হাতাটা আমি এইভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। তো আগে দুই ভাগে কুচি দিতাম, কিন্তু এখন আর ওইভাবে দেই না। দেখলাম যে দুই ভাগে কুচিটা দিলে ওইটা ফ্লাফি কম হয়, কিন্তু এইভাবে এক ভাগে যদি এক সাইড করে কুচিটা দেওয়া হয় এটা আরও বেশি সুন্দর হয়, ফুলে ফুলে থাকে। তো এই তো সব কিছু কমপ্লিট। এখন শুধু বডিটা সেলাই, মানে হাতা থেকে ধরে নিচ পর্যন্ত বডিটা সেলাই করলেই কিন্তু ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে। তো এবারে ঈদ কে কোথায় করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ড্রেসটা দেখতে কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করবেন। গত ভিডিওতে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা এভাবে সবসময় আমার পাশে ছিলেন বলেই কিন্তু আমার পক্ষে এটা সম্ভব হয়েছে। সত্যি কথা বলতে যখন পেমেন্ট আমার অ্যাকাউন্টে ঢুকেছে তখনই আমি খুব মানে মানে আমার কাছে একটু স্বপ্নের মতো লাগছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এবং আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আরও একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করে দিয়েছেন। তো আজকে মেয়ের জন্য কয়েকটা সুতি ড্রেস কাটবো, তো সেটাও দেখাবো আর একটু ডিজাইন করে তৈরি করব। আর এই তো ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ড্রেসটা ভিডিও করেছিলাম কিন্তু কোথায় যে হারিয়ে গেল আর খুঁজেই পাচ্ছিলাম না, তো ছবি তুলে রেখেছিলাম তাই ছবিটাই দিয়ে দিলাম। তো এই কাপড় তো আমি 4টা পিস নিয়ে এসেছিলাম, তবে 2টা পিস দিয়ে আমি ঈদের আগে 2টা ড্রেস তৈরি করব, আর বাকি 2টা দিয়ে ঈদের পরে আমি সারারা ড্রেস মানে গারারা যে ড্রেসগুলো আছে না ওই ড্রেস তৈরি করে দিব আমার মেয়ের জন্য। তো এটা হচ্ছে লাইট পার্পল কালার, আর এটার এক সাইডে পাড় ছিল, চিকেন কারি পাড় ছিল, তো এইটা আমি সামনে দিব আর পিছনে এক কালারের থাকবে। এই কাপড়গুলো যেহেতু আমি রাতে এনেছিলাম, মানে মেলা থেকে নিয়ে এসেছিলাম, তো রাতে আমি খেয়াল করিনি, মানে অনেক বেছেই নিয়ে এসেছি, তারপরেও আনার পর দিনের বেলা দেখি যে এই কাপড়টার মধ্যে একটুখানি মানে নীল নীল একটুখানি দাগ ছিল, তো এটা তো আমি বুঝতে পারিনি, দেখতে পারিনি। তো যাই হোক মেয়েকে তৈরি করে দেবো, অতটা বোঝা যাচ্ছিল না, বাসায় পরে ফেলবে আর কি। তো আমার কাছে ওইসব নেট গর্জিয়াস কাজ করা ড্রেসের চাইতে আমার কাছে এই কটনের ড্রেসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই ড্রেসগুলো মানে দেখতেও সুন্দর লাগে আর বাচ্চারা পরলেও কিন্তু অনেক ভালো লাগে আর কমফোর্টেবল অনেক। তো এইখানে আমি নিচের পার্টের কাপড়টা কেটে নিয়েছি, আর এটার বডিতেও আমি চিকেন কাপড়টা দিব, তাই একটুখানি ঘেরের কাপড়টা একটু কম দিয়েছি, দিয়ে আমি বডি পার্টটা রেখে নিয়েছি। আর এইখানেও এই কাপড়টার মধ্যেও একটুখানি নীল নীল ছাপ ছিল, তবু দিয়ে দিলাম। নিচের বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিব। আর এই দুইটা ড্রেসই কিন্তু আমি লেস দিয়ে ডিজাইন করব, তবে দুই টাইপের লেস দিয়ে। তো দেখেন এইখানে আমি নিচে প্রায় অনেকখানি কাপড় কেটে ফেলে দিব। তো আমি আমার ভিডিও মানে ইউটিউবের ভিডিওগুলোই কিন্তু ফেসবুক পেজেও আপলোড করছি, কিন্তু ইউটিউবের ভিডিওগুলো যেহেতু একটু বড় আকারে দিতে হয়, কিন্তু ফেসবুকে এত বড় ভিডিও কেউ দেখে না, ওইখানে একটু ছোট আকারে ভিডিও দিতে হয়, তার জন্য আমার একটু ঝামেলা হয়ে গিয়েছে। দেখা গেল এই ভিডিওটা কেটে ছোট করে আবার আলাদাভাবে ভয়েস দিয়ে তারপরে আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয়। তো আমার ওই পেজটা একদমই ছোট, মানে খুবই ফলোয়ার কম, মানে আমি মনে করি ফেসবুকের চাইতে ইউটিউব মানে হাজার গুণে ভালো, কারণ ইউটিউবে খুবই কম ক্রাইটেরিয়া আছে, মানে যেটা খুব সহজেই ফুলফিল করা যায়। 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে এটা খুব ইজি করা। কিন্তু ফেসবুকে মানে এত বেশি মানে ঝামেলা কি বলবো, আর প্রচুর কপিরাইট দেয়, আর বিশেষ করে ভিউ তো আসেই না, ফলোয়ার তো আসেই না, তো এর জন্য মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, মানে ইচ্ছা করে ওইটা বাদ দিয়ে ইউটিউবে নিয়মিত কাজ করি। তারপরেও মাঝে মাঝে চিন্তা করি থাক করছি, দেখি করতে থাকি, ধৈর্য ধরে কাজ করি। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদের কিন্তু প্রতিটা প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকতে হয়, প্রতিটা প্ল্যাটফর্মে কাজ করতে হয়। এই প্ল্যাটফর্মগুলোতে ইনকাম করার আশায় আসলে কেউ কখনোই সফলতা পাবে না। যদি নিজের একটা পরিচিতি গড়ে তুলতে চায় তাহলেই সম্ভব। আমি সবসময় চেয়েছি আমার একটা পরিচিতি বাড়ুক, আমাকে সবাই চিনুক বা আমার নামটা সবাই অন্তত মুখে মুখে থাকুক যে এই নামে এই মানুষটা আছে। আর এই শুধুমাত্র এর জন্যই প্রতিটা প্ল্যাটফর্মে আমি এত কষ্ট করে কাজ করে যাচ্ছি। তো যাই হোক, এইখানে যে বডি পার্টটা কাটলাম, এটার সাথে যেহেতু আমি বেল্ট করব, তো বেল্টের জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। 4টা বেল্ট হবে, মানে দুই কাঁধে। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি এটার সেলাইয়ের ভিডিওটাও দেখিয়ে দিব, যেহেতু লেস দিয়ে একটু ডিজাইন করব, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো নেক্সট ভিডিওটা কবে দিব আমি সেটাই ভাবছি। তো পরশু অথবা তারপর দিন তো ঈদ হবে, তো ঈদের দিন কি আমার এই ভিডিও কেউ দেখবে? তো ভিউ কম হলেও কিছু করার নেই, কাজ করতে এসেছি, কাজ করতেই হবে। তো এই ড্রেসটা হচ্ছে একদম গাঢ় পেঁয়াজ কালার, আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম গাঢ় একটা কালার ছিল, তবে আনকমন একটা কালার। আর এই কাপড়টার মধ্যে পিস বড় ছিল, মানে 1.5 গজের মতো কাপড় ছিল। তো দেখলাম এটা দিয়ে মেয়ের জন্য জামা তৈরি করার পরেও কাপড় অনেকখানি রয়ে যাবে। তো এখানে সাইড থেকে একটুখানি ছিঁড়া ছিল, এই ছিঁড়াটা বাদেই কিন্তু 1.5 গজ ছিল। তো এখানে আমি পুরো ঘেরেই কিন্তু এই চিকেন কারি কাপড়টা দিব, তাই পুরোটাই নিয়ে নিচ্ছি ঘেরের জন্য। তো আমাদের দেশে এখন কিন্তু অনেক জায়গায় এরকম সুন্দর মেলা বসে, যেখানে প্রয়োজনীয় অনেক কিছু পাওয়া যায়। তো আমার আজকেও মেলায় যাওয়ার একটু প্ল্যান আছে, জানি না যেতে পারবো কিনা। যদি যেতে পারি তাহলে অনেক কিছুই নিয়ে আসবো। আমার অনেকগুলো স্টিলের প্লেট লাগবে, চামচ লাগবে, মানে টুকিটাকি অনেক কিছু প্রয়োজন। আরেকদিন গিয়েছিলাম পাইনি, তো যদি যেতে পারি তাহলে এগুলো নিয়ে আসবো। তবে আবার চিন্তা করছি যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিন কিন্তু অনেক কাস্টমারই আসে ছুটির পরে, তো এর জন্য চিন্তা করছি যদি কোনো কাস্টমার এসে আমাকে না পেলে ফিরে যায়, তাই ভাবছি আবার যাব না। তো মেলায় তো যখন তখন যেতে পারবো, কিন্তু কাস্টমার হারিয়ে ফেললে তো এটা আমার লস। তো ঈদের আগে আর কোনো প্রোডাক্ট আনলাম না, ইনশাল্লাহ ঈদের পরে আবার প্রোডাক্ট আনবো। আমার ঘরে কিন্তু কালামকারীর ড্রেস একদমই শেষ হয়ে গিয়েছে, মানে এখন 4টা না 5টা ড্রেস আছে। যেখানে আমি 30 পিস ড্রেস এনেছিলাম সেখানে মাত্র 4-5টা ড্রেস আছে। তো আলহামদুলিল্লাহ, মানে এবারের রোজায় প্রায় অনেকগুলো ড্রেস গিয়েছে, বিশেষ করে গিফট হিসেবেই সবাই এই ড্রেসগুলো নিয়েছে। কালামকারী ড্রেসগুলো যেহেতু প্রাইস হিসেবে পিস অনেক বড়, তো এর জন্যই সবাই অনেক পছন্দ করে, একদম 100% কটন সুতির মধ্যে। তবে যে কোনো ড্রেসই দেখবেন এক ডিজাইন কিন্তু বারবার পাওয়া যায় না, মানে যেহেতু এক এক সময় এক এক ধরনের ডিজাইন নতুন নতুন করে আসে। তো আগের ডিজাইনগুলো কিন্তু অনেকেই অনেক পছন্দ করেছিল, তো নতুন করে কালেক্ট করতে বলেছে, কিন্তু আমার মনে হয় না সেই ডিজাইনগুলো আমি আর পাবো। তারপরেও অনেক নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন বের হয়েছে, তো সেগুলো আবার কাস্টমার যখন দেখবে তখন কিন্তু আবার সেগুলোও অনেক পছন্দ করবে। আমার ভিডিও দেখে কিন্তু অনেক আপুরাই বিজনেস শুরু করেছে, এমন অনেক আপুরাই আমাকে ইনবক্স করে, এমনকি কমেন্টও করে। তো এই কথাগুলো শোনার পর সত্যি অনেক ভালো লাগে, কারণ যখন শুনি যে আমার কাছ থেকে ইন্সপায়ার হয়ে যারা যারা এই উদ্যোগগুলো নিয়েছে, কাজ শুরু করেছে এবং করছে, চালিয়ে যাচ্ছেন, আমি বলবো ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে কিছু না কিছু পাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।